হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. তো আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি ভেজিটেবল বিফ স্প্রিংরোল। তো এই ভেজিটেবল বিফ স্প্রিংরোল কিভাবে তৈরি করবেন সেটি আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে প্রথমে একটি বল নিয়েছি, বলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। তো লবণটা অবশ্যই স্বাদ মতো ব্যবহার করতে হবে। লবণটাকে এখন ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে আমি সাধারণ নর্মাল পানিটা অ্যাড করব আর একটি ডো বানিয়ে নেব। তো পানিটা অল্প অল্প করে অ্যাড করতে হবে, একবারে অ্যাড করতে গেলে এটি সফট হয়ে যেতে পারে। এখন অল্প অল্প করে পানি অ্যাড করব। তো এভাবে আমি একটি ডো তৈরি করে নেব। ডোটা একেবারে সফটও হবে না, আবার হার্ডও হবে না। আমরা যে পরোটাটা তৈরি করি ঠিক ওরকমের একটা ডো তৈরি করে নেব। তো দেখুন আমার সবটুকু পানি লাগেনি, আমার একটু পানি বেঁচে গিয়েছে। এখন আমি ডোটার উপরে তেল ব্রাশ করে নেব যেন উপরটা শুকিয়ে না যায়, তার জন্য নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে এর উপরে ব্রাশ করে নিচ্ছি। এই ডোটাকে এখন আমি রেস্টে দিব। আপনারা যদি বেশি সময় ধরে রেস্টে দিতে চান রেস্টে দিতে পারেন। তো আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি 10 মিনিট পর।
এর মধ্যে আমি পুরটা রেডি করে নেব।
তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। অবশ্যই প্যানটা গরম হলে তেলটা দিতে হবে। এখন আমি কিছু সবজি অ্যাড করব।
নিয়ে নিচ্ছি 1 কাপের মতো গাজর কুচি।
আমি গাজরটাই অ্যাড করব, আপনারা চাইলে বাঁধাকপি বা ক্যাপসিকামও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচ পরিমাণে। তো গাজরটা ভাজার জন্য যতটুকু লবণ লাগে আর কি। গাজরটাকে আমি ভেজে নিব 5 থেকে 6 মিনিটের জন্য। এখন আমি এটিকে তুলে নিচ্ছি। তো ওই প্যানেই আমি আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো পরবর্তীতে তেল লাগলে আমি অবশ্যই আবারও অ্যাড করব। তো আমি কয়েক টুকরো রসুনকে কুচি করে নিয়েছি। রসুন কুচিটা একটু হালকা ভেজে নিচ্ছি।
নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেস্ট 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তো অনেকেই ভাবতে পারেন হলুদ কেন ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর কিমাটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু গরুর মাংসের রোলটা তৈরি করব, এজন্য আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। এখন কিমাটা দিয়ে সবগুলো উপকরণ আমি ভালোভাবে একটু মিশিয়ে নিব।
কিমাটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস 1 টেবিল চামচ, সয়া সস হাফ টেবিল চামচ দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি কিমাটা রান্না করব। যেহেতু গরুর মাংসের কিমা, তাই আমি একটু পানি ব্যবহার করেছি। এখন এর মধ্যে ভাজা গাজরগুলো দিয়ে দিব।
তো ঢাকনা দিয়ে এখন কিমাটাকে রান্না করে নেব কয়েক মিনিটের জন্য। তো ফিরে এসেছি কয়েক মিনিট পর, আমি আবারও ঢাকনা খুলে এটিকে নেড়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কিমাটা রান্না করে নিতে হবে। তো আমার কিমাটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে এটিকে নামিয়ে ঠান্ডা করে নিব। অবশ্যই ঠান্ডা কিমাটাই ব্যবহার করতে হবে। এখন আমি শিটগুলো তৈরি করে নেব। তার জন্য এখন ডোটাকে একটু রোলের মতো করে তারপরে লেচিগুলো কেটে নিব। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও ছোট ছোট লেচি তৈরি করে নিতে পারেন। তো ছুরি দিয়ে এভাবে কাটলে লেচিগুলোর শেপটা অনেকটাই সুন্দর হয়, এজন্য আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। তো লেচিগুলোর সাইজটা খুব বেশি বড় করলে রুটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য চেষ্টা করবেন লেচিগুলো একটু ছোট ছোট সাইজের করতে। এখন আমি হাত দিয়ে এগুলোকে একটু গোল গোল শেপ করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো লেচি এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। তো দেখুন, একইভাবে আমি 10টি লেচি তৈরি করে নিয়েছি। এখন লেচিগুলোকে বলের মধ্যে রেখে এগুলো উপরে তেল ব্রাশ করে নিব।
উপরটা যেন শুকিয়ে না যায় তার জন্যই তেলটা ব্রাশ করে নিতে হবে। এখন আমি
এগুলোকে বেলে নিব। সিম্পল রুটি যেমন আমরা বলি সেমন করেই বেলে নিতে হবে।
এই তো হয়ে গেছে। খেয়াল করবেন রুটিটা যেন খুব বেশি বড় না হয়। এখন এর উপরে আমি তেল ব্রাশ করে নিব। আমি সবগুলো রুটি একইভাবে বেলে নিয়েছি। তো তেলটা ব্রাশ করে এর উপরে ময়দা ছিটিয়ে দিচ্ছি। ময়দা ছিটিয়ে আমি আরেকটা রুটি এর উপরে বসিয়ে দিব। তো একইভাবে আমি সবগুলো করে নিব, আবারও তেল ব্রাশ করে দিব। তো ভালোভাবে খেয়াল করবেন। আবারও ময়দা ছিটিয়ে আবারও আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে 5 থেকে 6টা রুটি দিয়ে আমি এভাবে বেলে নিব। তো এভাবে বেলে নিতে হবে। তো আমি সবগুলো একই প্রসেসে করে নিয়েছি। দেখুন আমার রুটির সাইজটা কেমন হয়েছে। এখন আমি এটিকে সেকে নেব। তো আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে হালকা গরম হতে দিয়েছি। এখন রুটিটাকে সেকে নেওয়ার পালা। তো রুটিটা দিয়ে আমি 20 থেকে 22 সেকেন্ড আমি সেকে নেব একটা সাইড। তো উল্টিয়ে আর একটা সাইড একইভাবে সেকে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে লো হিটেই রুটিটাকে সেকতে হবে, হাই হিটে ছেঁকা যাবে না। এখন এটিকে নামিয়ে গরম অবস্থায় আমি ছাড়িয়ে নিব। তো এভাবে আস্তে আস্তে করে একটা থেকে আরেকটা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন এটি কতটা পাতলা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো সবগুলো আমি একইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটিকে খুব ভালোভাবে কেটে নেব। তার জন্য একটি স্কেল দিয়ে মেপে এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যাতে চারটা পাশ সমান হয় তার জন্য। তো এভাবে কাটলে রোলের শিটগুলো একেবারেই সমান হবে। তো মেপে মেপে সবগুলো সাইড আমি কেটে নিয়েছি। এখন পাশের যে অবশিষ্ট অংশ আছে এগুলোকে আমি রেখে দিব। এখন আমি কয়েকটা সমোসা শিটও বানিয়ে নিব। তার জন্য এখান থেকে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করে মেপে কেটে নিতে হবে। তো আমি মেপে কেটে নিচ্ছি।
তো এভাবে আপনারা বাড়িতে সমোসা শিটও তৈরি করে নিতে পারবেন। তো আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি রোলগুলো তৈরি করে নিব। তো আমার সমোসা শিট আর রোলের শিট তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শিটগুলো কতটা সুন্দর হয়েছে। আর বেঁচে থাকা অবশিষ্ট অংশগুলোকে আমি এরকমের একটু শেপ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি। একটু বেঁকা বেঁকা করে কাটতে হবে, তাতে দেখতে সুন্দর লাগবে। এগুলোকে আপনারা পরবর্তীতে স্ন্যাক্স হিসেবে বা সমোসার মধ্যেও দিয়ে ব্যবহার করতে পারবেন। এখন একটি রোলের শিট নিয়ে নিয়েছি, এর উপরে ঠান্ডা করে নেওয়া পুরটা দিয়ে দিব। পুরটা দিয়ে আমি এখন কিভাবে ভাঁজ করি এটা অবশ্যই খেয়াল করবেন। প্রথমে এভাবে একটা ভাঁজ দিয়ে নিব, তারপর দুইটা সাইড থেকে এভাবে ভাঁজ দিতে হবে। এখন আমি একটি বাটিতে একটু ময়দা পানির সাথে মিশিয়ে নিয়েছি আঠাটা তৈরি করার জন্য। এখন শিটের উপরে এপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো এভাবে একটি রোল তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো রোল একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা চাইলে সারা বছর এটি তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারেন। তো ফ্রিজে রাখলে এক মাস মতো আপনারা ব্যবহার করতে পারবেন। এখন ভেজে নেওয়ার পালা। এর জন্য আমি চুলায় আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। একে একে রোলগুলোকে আমি এখন দিয়ে দিব। তো খুব বেশি আঁচে ভাজা যাবে না, তাহলে রোলটা উপর থেকে কালার হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না। এজন্য সময় নিয়ে ভাজতে হবে। তো একটা সাইড হয়ে গেলে উল্টে আর একটা সাইড ভেজে নিয়েছি। দুইটা সাইড হয়ে গেলে আমি এখন তুলে নিচ্ছি। তো তেলটা ছাড়িয়ে সবগুলোকে তুলে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার বিফ রোল। তো কেমন হয়েছে দেখুন, ভীষণ লোভনীয় দেখাচ্ছে। এগুলোকে সসের সাথে আপনারা পরিবেশন করতে পারেন। তো কেমন হয়েছে আমার ভেজিটেবল বিফ স্প্রিংরোল জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।